আমি উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় পাঁচই সেপ্টেম্বর আমি পাক হানাদার বাহিনীর কাছে গ্রেপ্তার হই। গ্রেপ্তার হয় হওয়ার পরে আমার সাথে এগারো জন ছেলে ছিলেন এবং আমার সাথে আর্মস অ্যামুনেশন ছিল। এইগুলি নিয়ে আমরা যখন গ্রেপ্তার হই, গ্রেপ্তার হওয়ার পরে সেই এগারো জন ছেলে তাদের জীবন একটি সংকটময়, আমার জীবন তো আছে। জেলখানাতে বসে চিন্তা করলাম যে আমি তো কোনো অবস্থাতে এদের হাত থেকে মুক্তি পাবো না, সর্বশেষ লড়াইটি আমি করব, দেখি আমি আমার সাথে থাকা আট দশটি ছেলেকে আমরা আমি বাঁচাইতে পারি কিনা। আল্লাহ পাকের অশেষ মেহেরবান, সেই দিন আমি তাদেরকে নিয়ে বসে আলোচনা করলাম যে তোমরা বলবা যে আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য গিয়েছিলাম না, পাক বাহিনীদেরকে সহযোগিতা করার মানসিকতা নিয়ে আমরা একত্র হয়েছিলাম, কিন্তু ওই টাইমে শুকুর মাহমুদ সাহেব আমাদেরকে গ্রেপ্তার করে এবং আমি সে কথাটা স্বীকার করি এবং বলি যে এদেরকে রাস্তায় নিয়ে মেরে ফেলতাম, অতএব এরা নির্দোষ, এরা পাক, এরা মুক্তিযোদ্ধা নয়। তখন এই স্বীকারোক্তি মোতাবেক তাদেরকে তখন রিলিজ দেওয়া হয় এবং আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমাকে মৃত্যুদণ্ড কার্যকরী করার জন্য ময়মনসিংহ ব্রহ্মপুত্রে এখন বর্তমানে যে বিজিবি, আগের ইপিআর বা বিডিআর যে ক্যাম্প ছিল, সেই ক্যাম্পের ওখানে তারা মানুষ আমাদেরকে নিয়ে হত্যা করত। আমাদের সাথে আমার সাথে ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর চাচা আব্দুল বারী সিদ্দিকী, আমার সাথে ছিলেন ধৃত এগারো জনের মধ্যে থেকে একজন, সেটা হলো নিখিল। নিখিল, আমি এবং কাদের সিদ্দিকীর চাচা বারী সিদ্দিকী, তারা আমার সাথেই সেখানে আমাদেরকে তিনজনকে একত্রে গুলি করার জন্য নিয়ে যায়, আমাদেরকে এক এক করে দাঁড় করায়। আমাদের আগেও আরও অন্য জায়গার ছেলেপেলে লোকজন ছিল, মুক্তিযোদ্ধা ছিল, তাদেরকে গুলি করলো। আমাকে যখন নিল, আমার পিছনে রয়ে গেছে বারী সিদ্দিকী এবং নিখিল নিখিল চন্দ্র দে, সে ওখানে ছিলেন। নিখিল চন্দ্র দে এক মায়ের এক সন্তান। সে জেলখানায় আমাকে বলছিল যে শুকুর ভাই, যদি আমি বেঁচে যাই কোনো কারণে আপনার মাকে আমি সান্ত্বনা দেব, আপনি যদি কোনো কারণে বেঁচে যান আমার মাকে আপনি সান্ত্বনা দিবেন। এই এইসব আলোচনা আমাদের জেলখানা হয়েছিল যে যেদিন আমার মৃত্যুদণ্ড কার্যকরী করবে আমাদের, সেই দিন এসে আমাকে একজন আলেম এসে তওবা পড়ালেন। আমি তওবা পড়লাম এবং তিনি বললেন আজকে রাত্রে তোমার মৃত্যু কার্যকরী করবে।
এই অবস্থায় আমাকে ময়মনসিংহ ব্রহ্মপুত্রে হাত বেঁধে চোখ বেঁধে গুলি করার জন্য হাত বেঁধে আমাকে নিয়ে যায় নদীর পাড়ে। নদীর পাড়ে নিয়ে চোখ বাঁধে। চোখ বাঁধার পর আমার পিছনে রাইফেলের ব্যারেল ঠেকাইয়ে আমাকে বলে যে কলেমা বাতলাও। আমি কলেমাটুকুন মোহাম্মদুর পর্যন্ত বইলাই সম্মুখ দিকে জাম করে আমি পানির মধ্যে পড়ে যাই। পড়ে যে রাসুলুল্লাহ বলি। এই অবস্থায় ময়মনসিংহ ব্রহ্মপুত্র দিয়ে আমি ভাসতে ভাসতে আমি সেই ময়মনসিংহ নদীর পাড়ে যে বুড়া পীর সাহেবের মাজার আছেন, সেই একটি মাজারে আমি যে উঠি। সেখান থেকে আমাকে তারা কিছু কাপড় দিয়ে সহযোগিতা করে এবং রাতের আধারে আমি ওইখান থেকে আমি অঝরে বৃষ্টি হতেছিল, সেই বৃষ্টির মধ্য দিয়েই আমি ওইখান থেকে আমি চলে আসি বা ভাররা আলতাফ দারোগার ভাইয়ের চাচাতো ভাইয়ের বাড়িতে। সেখানে আমাদের একজন লোক থাকতেন, সে তার ওখানে চলে আসি। ওখানে এসে আমি পরবর্তীতে আমি আশ্রয় নিই। তা আমি সেই মৃত্যু যন্ত্রণা এবং সেই পাক হানাদার বাহিনীদের কারাগারে কী অবস্থায় দিন যাপন করেছি। চব্বিশ ঘন্টায় একবার করে খাবার দিতেন, কতদিন দুইবার দিতেন, ম্যাক্সিমাম ডেটে একবার করে খাবার দিতেন, পানি দিতেন, আর অকথ্য নির্যাতন আমাদের উপরে চালানো হইত। এবং স্বাধীনতা যুদ্ধ থেকে আমরা যাতে বিরত হয়ে তাদের কাছে আত্মসমর্পণ করি, আমাকে রেডিও সেন্টারে নিয়ে যে ঘোষণা দেওয়ার কথা বলেছিল, আমি সেই টাইমে রাজি হই নাই, আমাকে সে টাইমে রাজি করাতে পারে নাই। মৃত্যুকেই আমি শুধু আমার মৃত্যুটা দিয়ে পাক হানাদার বাহিনীকে প্রমাণ করতে চেয়েছিলাম যে আমার মতন প্রত্যেকটি সন্তান এই মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছে, তার একটি সন্তান যতদিন জীবিত থাকবে বাংলাদেশের স্বাধীনতার লড়াই, স্বাধীনতার সংগ্রাম বন্ধ হবে না। এই চিন্তা চেতনা করেই আমি তাদেরকে সেদিন এই মানসিকভাবে তাদের দুর্বল করার জন্যই আমার এই দৃঢ় প্রত্যয় তাদের সম্মুখে সেদিন ব্যক্ত করেছিলাম। কাজেই আমি বলবো, একাত্তরের স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ লোক আত্মহুতি দিয়েছে, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে এবং আত্মহুতি দেওয়ার যে যন্ত্রণা, আত্মহুতি দেওয়ার যে মর্ম বেদনা, স্বচক্ষে যারা প্রত্যক্ষ নয় তাদের মধ্যে অনুভূতি আসার কোনো সুযোগ নেই। কাজে এটা আবেগের ব্যাপার নয়, এটা অনুভূতির ব্যাপার, এটা বোঝার ব্যাপার। ছেলেহারা মায়ের আর্তনাদ আজও বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। সন্তান হারা পিতার আর্তনাদ আজও আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে।
ভাই হারা ভাইয়ের আর্তনাদ আজও আকাশে বাতাসে তার স্লোগান উঠছে, ভাই হারা বোনের চিৎকার আজও বাংলাদেশের আনাচে কানাচে হচ্ছে। এই কারণের জন্যই তিরিশ লক্ষ শহীদ সেদিন শাহাদত বরণ করেছিল না। আজকের এই অসহায়তা আজও বাংলাদেশের মাটিতে স্বাধীনভাবে কথা বলতে বাধা, আজও বাংলাদেশের মাটিতে লিখনি সাংবাদিক তার কলম দিয়ে লিখনি লিখতে পারে না। বাক স্বাধীনতার প্রচণ্ড বাধা আসা সত্ত্বেও আজকে চিন্তা করতে অত্যন্ত খারাপ লাগে যে এই কারণের জন্য কি দেশটি সেদিন স্বাধীন হয়েছিল। অথচ সেদিন আমরা যে লড়াই করেছিলাম, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, সংবাদপত্রের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা, স্বাধীন দেশের যে সাতটি প্রাপ্য, এই প্রাপ্যটিকে আদায় করার জন্যই সেদিন আমরা লড়াই করেছিলাম। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর আমরা কি দেখতে পেলাম? দেশ স্বাধীন হওয়ার পরে এইখানে বাকশালের সৃষ্টি হলো, রক্ষী বাহিনীর সৃষ্টি হলো, তিরিশ হাজার জাসদের কর্মীকে তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল। এই এই কারণের জন্যই সেদিন দেশটি স্বাধীন করেছিলাম না। তাই আজকে বিগত দিনের আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে পাঁচই জুলাই জুলাই এবং আগস্টের আন্দোলনের ফসল হিসাবে আমার বিশ্বাস আগামী দিনে আমরা প্রত্যেকটি স্বাধীন স্বাধীন দেশের মানুষের যে অধিকার, যে জিনিসগুলি মানুষ পাবে তা আমাদের দোরগোড়ায় পৌঁছে দেবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের বাংলাদেশ শান্তির বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ একটি সুসংগঠিত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ শিক্ষা সংস্কৃতি বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ একটি সমৃদ্ধশালী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদ আত্মা শান্তিতে ঘুমাতে পারবে, তেমনি একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথাটি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।